মানুষের টাকায় সেটা তারা পূরণ করছে, বাংলাদেশের মানুষের টাকায় তারা ব্যাংক লুটপাট করছে। আবার ব্যাংকগুলো এখন মার্জার করছে, একীভূত করছে। আমরা ঐক্যবদ্ধ আছি, সলিড রক ঐক্যবদ্ধ আছি আমরা সবাই। এই আন্দোলন তো ফেল হওয়ার কোনো সুযোগ নাই। জোর করে ক্ষমতা দখল এক জিনিস, বাংলাদেশের মানুষের কাছে আমরা রাজনৈতিকভাবে জয়ী হয়েছি, নৈতিকভাবে জয়ী হয়েছি, বাংলাদেশের মানুষও নৈতিকভাবে জয়ী হয়েছে। ক্ষমতা দখল প্রক্রিয়া তো অনেক কিছু হচ্ছে, কালকে তো ওই মার্শাল ল দিয়ে তো অনেকে ক্ষমতা দখল করেন না, তো এটা আরেকটা প্রক্রিয়া আর কি। ওরা আরেকটা প্রক্রিয়া দিয়ে ক্ষমতা দখল করেছে, কিন্তু রাজনৈতিকভাবে তারা পরাজিত হয়েছে। তো সুতরাং আজকে বাংলাদেশের মানুষের যে অর্থনৈতিক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরেকটা দিক ছিল কিন্তু অর্থনৈতিক মুক্তি, কিন্তু যে পশ্চিমারা আমাদেরকে লুটপাট করেছে, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য আরেকটা ছিল। আজকে আজকে স্বাধীনতার বাউন্ন তিপ্পান্ন বছর পরে ওই বাইশ পরিবারের জায়গায় বাংলাদেশে আর কিছু পরিবার সৃষ্টি হয়েছে। তারা সম্পদ পুঞ্জীভূত করছে, লুটপাট করছে, বিদেশে টাকা পাচার করছে, তার পরিশোধ করছে বাংলাদেশের মানুষের টাকা দিয়ে। তারা বিদ্যুৎ বিদ্যুতের ফিক্সড চার্জ দিয়ে টাকা লুটপাট করছে, বাংলাদেশের মানুষ উচ্চ বিদ্যুৎ মূল্য দিতে হচ্ছে। তারা গ্যাস লুটপাট করছে, গ্যাসের আমদানি করে বাংলাদেশের মানুষকে দিতে হচ্ছে, পানির মূল্য দিতে হচ্ছে। তারা সিন্ডিকেট করে লুটপাট করছে, বাংলাদেশের মানুষ উচ্চ মূল্য দিয়ে তাদের জীবনযাত্রার মান আজকে নিম্নগতি। আজকে বেশি, অনেক বেশি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। তারা ব্যাংক লুটপাট করছে বাংলাদেশের ট্যাক্সের টাকায় মানুষ। এটা আরেকটা বাংলাদেশের মানুষের, আপনার শেয়ার হোল্ডারদের কোনো খবর নেই, তারা সিদ্ধান্ত নিচ্ছে, সরকার সিদ্ধান্ত নিচ্ছে মার্জার। মার্জার তো কোনো সরকারের সিদ্ধান্ত না, এটা ভলেন্টারি সিদ্ধান্ত, এটা বাজারের সিদ্ধান্ত। শেয়ার হোল্ডারদের খবর নাই, তারা সিদ্ধান্ত দিয়ে ফেলতেছে ব্যাংক মার্জার করতে হবে। খারাপ ব্যাংক যারা লুটপাট করে খেয়ে ফেলছে, এটা তাদের জন্য আরেকটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য। যারা লুটপাট করে নিয়ে গেছে বাংলাদেশের সেভিংস, যারা ইয়ের টাকা, ডেপোজিটারদের টাকা যারা লুটপাট করেছে, তাদেরকে আরো সুবিধা দেওয়ার জন্য এই জোর করে একীভূত করার একটা প্রক্রিয়া দিয়েছে। এটা একীভূত তো একটা ভলেন্টারি ব্যাপার, এবং শেয়ার হোল্ডারদের মতামত লাগবে। কারো কোনো মতামত কোথায় দেবে ব্যাংকিং? আমি বলছি যেখানে যে দেশের মানুষ নিজের ভোটটা দিতে পারে না, ও কোথায় শেয়ার হোল্ডারের কথা আমি বলছি, আমরা চিন্তা করছি, আসলে চিন্তাও করা যায় না দেশে এখন যেখানে গিয়েছে। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি, এবং রব ভাইয়ের শরীরটা সুস্থ থাকুক আমি দোয়া করতেছি। আমাদের দরকার আছে এই বীর মুক্তিযোদ্ধা, জাতীয় বীরদের সামনে নিয়ে এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই আশা রেখে সবাই কাছ থেকে।